বন্ধুরা দেখতে পাচ্ছ এ পার হতে যায় লাগিয়ে গেছে, ঠিক আছে, প্রচুর লাগছে এর, ঠিক আছে, দেখতে পাচ্ছ। ওর উঠা উঠা লাগিয়ে গেছে ভাই, আসতে পার হতে বলছিলাম ভাই, মেন পয়েন্টে লাগিয়ে গেছে ওর, লাগছে লাগছে, নামা নামা ওকে নামা। তো দেখতে পাচ্ছ বন্ধু,
আবার ভিডিও করতেছে না।
আরে লাগিয়ে গেছে ওর, উঠা নামা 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 মালটাকে, পুরা জোরে লাগছে, পুরা জোরে লাগছে, বসা বসা ওকে। আমি বললাম আসতে পারো আসতে পারো, এরকম ভাবে পার হচ্ছে, মানে কি বলবো মাইরি।
ও আমার মতো করছে, আমি হালকা মানুষ হাওয়াতে ঘুরবো।
জায়গা দেখি না তুই, মেন পয়েন্টে ডাইরেক্ট লাগিয়ে যায় তোর, লাগিয়ে গেছে।
আরে ও আমার মতো করতে গেছে।
বন্ধুরা আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, ঠিক আছে। আর পুরো ধূপ দেখা যাচ্ছে না কিছু, ঠিক আছে, অত ভালো মতো আমি দেখতে পারতেছি না ক্যামেরা। আর আমি আসছিলাম এখন একটা ফ্রেন্ডের বাড়িতে, মানে জ্যাম্বু বলি ধরতে গেলে, তো ওর বাড়িতে আসছি। ও নিউ একটা বাইক নিচ্ছে, আমার মতো সেম বাইক নিচ্ছে, ঠিক আছে। তো ওর ওখানে আসছি আমরা, দেখতে পাচ্ছ ক্যানেলের সাইডে বাড়ি, এটা ক্যানেলের নদীর সাইডে বাড়ি ওর। তো ওখান থেকে আমরা যাবো একটু ভিতরে, কি বাঁশবাড়ির সাইডের ভিতরের দিকে হালকা যাবো, ঠিক আছে। তো ওখানে গিয়ে আমরা তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা, ঠিক আছে। ও চিনে, আমি অত অত চেনা নাইগা, তো সকাল সকাল ফোন করলো তো যাওয়ার কথা, ঠিক আছে। আমরা যাচ্ছি ওখানে, ঠিক আছে, গিয়ে আমি দেখাচ্ছি। তো আগে দেখাচ্ছি কারা কারা আমাদের সাথে যাচ্ছে, ঠিক আছে। আমি সবাইকে তোমাদের দেখাচ্ছি যে কে কে আছে এখানে, কে কে নাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই গাড়িটা নিচ্ছে, এই যে আমার মতো সেম, এটা আমার গাড়ি, এই যে এই গাড়িটা, এই নিউ বাইকটা নিচ্ছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এটা টিভিএস এর এটা, ঠিক আছে, এই যে এটার মডেলের বাইক, এই বাইকটা নিচ্ছে, ঠিক আছে। আর এই যে তৈয়ারি চলছে যাওয়ার, ঠিক আছে, রেডি হচ্ছে, হাই দেখা যায়, হাই, যাওয়ার জন্য রেডি, ঠিক আছে, সবাই রেডি হচ্ছে, এখন আমরা বেরোবো, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি নতুন ব্রিজ, ঠিক আছে, সাহু নদীর উপরে, সাহু নদীর উপরে যে ব্রিজ হয়েছে নতুনই আছে ব্রিজটা, আমরা তোমাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ নতুন ব্রিজ যেটা আছে, ওখানে এই যে দেখতে পাচ্ছ নতুন ব্রিজটা, আর এখানেই আমরা আসছিলাম, ঠিক আছে। এখানে আসছি না মানে আগে যাবো আরো, এখানে দেখলাম যে দাঁড়ালাম, তো ওরা করতেছিল, তো দেখলাম এদিকে তো নিচে যাওয়া যাবে কি? এই যে বন্ধুরা একটু হাই করে দে,
হ্যালো বন্ধুরা, নিচে যাওয়া রাস্তা তো
নিচে যাওয়া যায় কি? তোরা তো ফটোশুট করতে নিচে যাবি ওই। তো বন্ধুরা আমরা যেটা আমি বলতেছি, ঠিক আছে, আমরা নিচে যাওয়ার চেষ্টা করবো, নিচে গিয়ে তোমাদেরকে অল ডিটেলসে দেখাবো, ঠিক আছে। নিচে যে নদী আছে আমরা নিচে নামবো, হয়তো এদিক দিয়ে যাওয়া যাবে না, হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যাবে। তো আমি তোমাদেরকে নিচে গিয়ে পুরো ডিটেলসে দেখাচ্ছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ আমাদের গাড়িগুলো সাইডে লাগানো আছে, ঠিক আছে, এই যে সাইডে গাড়িগুলো লাগানো আছে। আমরা নিচে গিয়ে তোমাদেরকে পুরো দেখাচ্ছি নদী, ঠিক আছে, নদীটা কিরকম নিচে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা নিচু, ঠিক আছে, দেখতে পাচ্ছ অনেকটা নিচু, একটু হাত দিস ভাই, আরে ভাই সাহেব, দাঁড়া দাঁড়া, পুরা পুরা নিচু আছে বন্ধুরা, দেখতে মনে হচ্ছে একটু বহুত নিচু আছে ব্রিজটা। তো এই যে দেখতে পাচ্ছ এটা নদী আমাদের, ঠিক আছে? এটা হলো সাহু নদী, ছোট ছোট গুড়ি গুড়ি মাছও দেখা যাচ্ছে নিচে। তো এটা সাহু নদী আমাদের, এই যে দেখতে পাচ্ছ নদীটি। আর এটা নদীর ব্রিজ, ঠিক আছে? নতুন ব্রিজ, এটা নতুনই দেখতে নতুন লাগলো, তো নতুন ব্রিজই বললাম আমি। তো এটা নতুন ব্রিজ, পুরাটা ব্রিজ এটা, ঠিক আছে? সাহু নদী ওইদিকে থেকে সাহু নদীটা আসছে। নদীতে জল সেরকম জল না হলেও মোটামুটি জল আসছে। তো নদীটা কন্টিনিউ জল থাকে, পাহাড়ি নদী হবে। তো এই যে তোমরা দেখে নিতে পারো নদীটি, ঠিক আছে? এই যে পাহাড়ি নদী এটা, মানে সেবক সাইড থেকে আসছে হয়তো নদীটা। বন্ধুরা তোমরা দেখতে পারলা পুরো, ঠিক আছে? তোমাদেরকে সব ডিটেলসে দেখিয়ে দিলাম। এই যে আমাদের সাথে যারা যারা আছে আমাদের গ্রুপ দেখতে পাচ্ছ, তো হাই দেখা দাও সবাই।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর চ্যানেলটা তোমাদেরকে খুবই ভালো লাগবে, এই ভিডিও খুব ভালো ভালো পাবে। তো বাই বাই, টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ, আমরা যেটা বললো আমাদের ভিডিওতে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি, আর আশা করি পরবর্তীকালে আমরা এর থেকে আরো ইমপ্রুভ ভিডিও আপলোড করবো, ঠিক আছে? কোয়ালিটি সহকারে অনেক জায়গায় আমরা যাই, আমাদের এখানে শিলিগুড়ি তো এখানে পাহাড় সাইড এলাকা, আমরা অনেক ভিডিও আপলোড করবো, ঠিক আছে? সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা দেখো সব পুরো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও, ঠিক আছে? আর তোমাদের ভালোবাসা তো আছেই, পাশে তো থাকবাই, আমি জানি তোমাদের ভাই, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, tata, bye bye, next video দেখা।
আর তোমাদের যদি চ্যানেলটাকে যদি একদম না ভালো লাগে তাহলে চলে যাও, সাবস্ক্রাইব করতে হবে না।
তো ভালো লাগলে ভিডিওতে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর আমার ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? টাটা।